তুমি কি জানো মাত্র ষোলো বছর বয়সে একজন ফুটবলার সারা বিশ্বের নজর কেড়ে নিয়েছে? হ্যাঁ, আমি ঠিকই বলেছি, স্পেন এবং বার্সেলোনার বিস্ময়কর বালক লামিন ইয়ামালের কথা। চলো জেনে নেই তার কিছু অজানা চমকে দেওয়া তথ্য। Lamin Yamal বার্সেলোনার ইতিহাসের সবচেয়ে কম বয়সী খেলোয়াড় হিসেবে অভিষেক করেছেন। তখন তার বয়স মাত্র পনেরো বছর দুশো নব্বই দিন, ষোলো বছরও পড়েনি। ভাবা যায় এত অল্প বয়সেই এত বড় স্টেজে। তার জন্ম দুই হাজার সাত সালের তেরোই জুলাই স্পেনের এম্বেলস দা লেবুগট শহরে। তবে তার বাবা মরক্কন আর মা ইকুয়েটারিয়াল গিনির নাগরিক, মানে তার শরীরে বয়ে চলেছে দুই সাংস্কৃতিক রক্ত। অনেকে তাকে নতুন মেসি বলে ডাকে, কিন্তু লামিন বলে, আমি মেসি হতে চাই না, আমি হতে চাই Lamin Yamal. কি আত্মবিশ্বাস বলতেই হয়। মাত্র সাত বছর বয়সে যোগ দেয় বার্সেলোনার বিখ্যাত লা মাসিয়া একাডেমিতে। ছোটবেলাতেই তার খেলা দেখে কোচেরা বুঝেছিল এ ছেলে একদিন দুনিয়া কাঁপাবে। দুই হাজার তেইশ সালে ষোলো বছর বয়সে স্পেনের জাতীয় দলে অভিষেক করেন তিনি। দেশের সবচেয়ে কম বয়সী গোলদাতা হন। জাতীয় জার্সি পরে এমন পারফরম্যান্স খুব কম প্লেয়াররাই দিতে পারে। বার্সেলোনা তাকে ধরে রাখতে চুক্তিতে বসেছে দিয়েছে এক বিলিয়ন ইউরো রিলিজ ক্লজ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এক বিলিয়ন ইউরো। এটা কি বুঝিয়ে দেয় না ভবিষ্যতের রাজা এখনই এসে গেছে? এই ছিল বিস্ময়কর বালক লামিন ইয়ামালের কিছু দুর্দান্ত অজানা তথ্য। লামিন কি একদিন মেসির চেয়েও বড় লিজেন্ড হতে পারবে? কমেন্টে জানাও তোমার মতামত। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। দেখা হবে পরের ফ্যাক্টস ভিডিওতে। ধন্যবাদ।